Good evening friends, তো তোমরা দেখছো W B motivation YouTube channel. W B motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকেই শুভ সন্ধ্যাবেলায় তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু ভিডিও করতে চলেছি। তো কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো ডাব্লিউবিপির এএসআই নতুন বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে বা তার শূন্যপদ কত সেটা নিয়ে আমাকে প্রায়শই তোমরা কমেন্ট করো, প্রতিনিয়তই জানতে চাও, ঠিক আছে। তো এই রিক্রুটমেন্টটা আদৌ কবে আসবে বা এবছর আসবে কি না সেটা নিয়েই কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল এবং একটা করে লাইক করে দিও। তো তোমাদের লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল তোমরা জানো, তো অনেকেই শর্ট অফ মার্জিনেশনে কেটে গেছো, অর্থাৎ ডব্লিউবিপির এএসআই রিক্রুটমেন্ট অর্থাৎ wireless operator, ঠিক আছে। তো wireless operator তোমাদের দু হাজার তেইশের এক পোস্ত জয়েন হয়ে গেছে, কিছুজন বাকি রয়েছে সেকেন্ড স্লট আকারে তাদের জয়েনিংয়ের জন্য। তো এরপরে নতুন বিজ্ঞপ্তি তোমাদের কবে আসতে চলেছে, আদৌ কি এবছর আসবে? তো দু হাজার চব্বিশে যতটা খবর আমার কাছে রয়েছে, ঠিক আছে, তোমাদের অ্যাডভান্স মানে কোনো শূন্যপদ আমি কিছু বলবো না, তবে এটুকু বলবো তোমাদের দু হাজার চব্বিশেই এবছরই বিজ্ঞপ্তি আসছে, ঠিক আছে। তো এবছর তোমাদের যে vacancy টা আসতে চলেছে সেটি হচ্ছে আটশো ত্রিশের প্লাস, তো ধরে চলো আটশো প্লাস, ঠিক আছে, নিয়ার অ্যাবাউট তোমরা ধরে চলো প্রায় নশোর কাছাকাছি কিন্তু vacancy আসতে চলেছে, ঠিক আছে। তো এই যে vacancy টা এটার কিন্তু তোমাদের বোথ male এবং female উভয়ই কিন্তু আবেদন করতে পারবে। female ও প্রায় তোমাদের কিন্তু একশোর প্লাস কিন্তু vacancy টা এখানে থাকবে, ওকে। তো এইটা রিক্রুটমেন্টের কোনো রকম তোমাদের চেঞ্জেস হবে না, অর্থাৎ এর আগে রিক্রুটমেন্ট যেমনটা ছিল তোমাদের, যেটা তোমাদের বাইশে যেটা রিক্রুটমেন্টটা হয়েছিল আর কি, ঠিক আছে, সেমভাবেই কিন্তু এটারও রিক্রুটমেন্ট তোমাদের কিন্তু করানো হবে। অর্থাৎ প্রিলি তারপরে তোমাদের কিন্তু পিএমটি এবং বিটি মেন্স এইভাবে হবে, সিলেবাসের কোনো রকম চেঞ্জেস কিন্তু এটাতে হবে না। আঠারো থেকে সাতাশ বছর পর্যন্তই কিন্তু এটাতেও অ্যাপ্লাই কিন্তু তোমরা করতে পারবে, ওকে। এবার অনেকের প্রশ্ন তোমাদের বিজ্ঞপ্তি কবে আসতে পারে? তো এবছরের শেষের দিক ধরে চলো, অর্থাৎ পুজোর পর নভেম্বর ডিসেম্বর নাগাদ এই vacancy টা কিন্তু আসবে, এমন খবর কিন্তু আমার কাছে রয়েছে, ঠিক আছে। তো আশা করি ভিডিওতে তোমাদের সমস্ত কিছু বোঝাতে পারলাম। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি বেশি করে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দিও। চলো ভালো থেকো, চলো টাটা, গুড নাইট।